আসসালামু আলাইকুম দর্শক তুলসী গ্যাবার্ট নামটির সঙ্গে আমরা নিশ্চয়ই এরই মধ্যে বেশ পরিচিত হয়ে উঠেছি যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থা পরিচালক ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের উপরে যার প্রচ্ছন্ন প্রভাব পাশাপাশি ভারতের প্রতি তার যে সহানুভূতিশীলতা সেটিও আমাদের সামনে পরিষ্কার হয়েছে এবং সেই জায়গা থেকে বাংলাদেশের রাজনীতিতে তার নামটা এখন উৎসাহিত হচ্ছে স্পষ্টভাবে বলতে গেলে বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য তিনি একটি আতঙ্কের নাম এমন অভিমত অনেকের তুলসী গ্যাবার্ডের পাশাপাশি আরও একটি নাম এর মধ্যে আলোচনা উঠেছে এবং একইভাবে বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য বিপজ্জনক তিনি হতে পারেন এমনটি অনেকে মন্তব্য করছেন কে এই লড়া লোমার লরা লোমারের যে এক্স হ্যান্ডেল অ্যাকাউন্ট রয়েছে সেখানে সেখানে তার পরিচিতি হিসেবে রয়েছে তিনি একজন ফ্রিল্যান্স জার্নালিস্ট এর সাথে আরও আরও অনেক পরিচয় রয়েছে তবে তিনি একজন মার্কিন উগ্র ডানপন্থী রাজনীতিক এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের উপরে তার যথেষ্ট প্রভাব তার নামটি সাম্প্রতিক সময়ে শুধু বাংলাদেশে নয় সারা বিশ্বেই আলোচিত হচ্ছে কেন তিন চার দিন আগে তার সঙ্গে বিশেষ বৈঠকের পর ডোনাল্ড ট্রাম্প জাতীয় নিরাপত্তা কাউন্সিলের যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের উচ্চ পদস্থ ছয় কর্মকর্তাকে বহিষ্কার করেছেন বরখাস্ত করেছেন আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা এর আগে সাংবাদিকদের ডোনাল্ড ট্রাম্প এমন মন্তব্য করেছিলেন যে যারাই বা যেই বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত হবেন তাকে বরখাস্ত করা হবে তিনি প্রশাসনের যে স্তরেই থাকুন না কেন কদিন আগে এই যে মার্কিন উচ্চ কর্মকর্তা যাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদের একটি গ্রুপ কল সিগনালে একটি গ্রুপ কলের কথোপকথন ফাঁস করেছেন লরা লোমার যেখানে একজন বিশেষ ব্যক্তির নাম এসেছে কেন ললার লোমার বাংলাদেশের রাজনীতি আলোচিত এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য আতঙ্কের সেটি একটু বোঝানোর চেষ্টা করছি ওই ছয় কর্মকর্তার একজন হচ্ছেন অ্যালেক্স ওং অ্যালেক্স ওং জাতীয় নিরাপত্তা পরিষদের উপ উপদেষ্টা তার বাবা মা চীনা নাগরিক যুক্তরাষ্ট্রের অভিবাসী যুক্তরাষ্ট্রেই অ্যালেক্স ওং এর জন্ম এবং তিনি তার যোগ্যতার ভিত্তিতে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের উপদেষ্টা দায়িত্ব পর্যন্ত পৌঁছে গেছেন এখন এই অ্যালেক্স ওং এর সঙ্গে আমাদের সরকারে একটি যোগাযোগ গড়ে উঠেছিল যেই অ্যালেক্স ওং ওই কথোপকথনে সিগন্যালের ওই কথোপকথনে এরকম মন্তব্য করছেন যে তিনি কখনোই ডোনাল্ড ট্রাম্পের প্রতি অনুগত নন এবং কখনোই তিনি আনুগত্য প্রকাশ করতে পারবেন না ডোনাল্ড ট্রাম্পের প্রতি অর্থাৎ তিনি প্রচণ্ডভাবে ডোনাল্ড ট্রাম্প বিরোধী এই কথা শুনলে ডোনাল্ড ট্রাম্প বসে থাকেন সেই অ্যালেক্স ওং সঙ্গে আমাদের সরকারের একটি যোগাযোগ গড়ে উঠেছিল যার প্রমাণ সরকারেরই একটি ফেসবুক পেজে রয়েছে আমাদের চিফ অ্যাডভাইজারের একটি অফিসিয়াল পেজ যেটির নাম হচ্ছে চিফ অ্যাডভাইজার জিওবি এই অ্যাকাউন্টে গত দোসর এপ্রিল একটি পোস্ট করা হয় কি ছিল সেই পোস্ট সেখানে লেখা রয়েছে মার্কিন উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা বুধবার সন্ধ্যায় প্রধান হাই উচ্চ প্রতিনিধি ডক্টর রহমানের সঙ্গে টেলিফোনে বৈঠক করেছেন দুই কর্মকর্তা পারস্পরিক আগ্রহের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন এবং যোগাযোগ রাখতে সম্মত হন নতুন মার্কিন প্রশাসন ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে এটি এখন পর্যন্ত সর্বোচ্চ পর্যায়ের যোগাযোগ যুক্তরাষ্ট্রের যে কোনো কর্মকর্তার সঙ্গে আমাদের সরকারের যে কোনো কর্মকর্তার যোগাযোগ থাকতেই পারে এটা অস্বাভাবিক নয় কিন্তু কেন লরা লোমার সরকারের জন্য আতঙ্কের হয়ে উঠেছে যেহেতু অ্যালেক্স ওং এর সঙ্গে যোগাযোগ হয়ে উঠেছিল ডক্টর খলিলুর রহমানের বা বর্তমান সরকারের সেই অ্যালেক্স ওং তো প্রচণ্ডভাবে ডোনাল্ড ট্রাম্প বিরোধী এবং সেটি প্রমাণ করেছেন লরা লোমার ডোনাল্ড ট্রাম্পের সামনে এবং একই সঙ্গে লরা লোমার যে কতটা ভয়ঙ্কর ভাবে বর্তমান অন্তর্বর্তী সরকার বিদ্বেষী অথবা স্পেসিফিক্যালি বলতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিদ্বেষী সেটি তার যে নানান ধরনের পোস্ট এক্স হ্যান্ডেলে তার অ্যাকাউন্টে সেগুলোর একটির অংশ বিশেষ তুলে ধরলেই মোটামুটি পরিষ্কার হওয়া যাবে লরা লোমার গত একত্রিশে মার্চ তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট দিয়েছিলেন একটি বিশেষ বিষয়কে কেন্দ্র করে সেটি হচ্ছে আপনারা জানেন যে গত জুলাই আগস্ট আন্দোলনে যেই নারীরা সাহসী ভূমিকা পালন করেছেন শেখ হাসিনার বিরোধী আন্দোলনে তাদেরকে বিশেষ সাহসিকতার জন্য বিশেষ একটি পুরস্কার পুরস্কার গ্রুপ এই পুরস্কারে মনোনীত করা হয় এবং তাদের অনেককে দেওয়া হয়েছে সেটিকে কেন্দ্র করে লরা লোমার তার এক্স হ্যান্ডারে লিখছেন যে মার্কিন পররাষ্ট্র দপ্তর বাংলাদেশে ইসলামিক সন্ত্রাসী গোষ্ঠী হিজবুত তাহারের সদস্যদের সাথে বাংলাদেশের রঙিন বিপ্লব বা কালার রেভলিউশন তৈরির জন্য অর্থায়নে পরিচালিত একদল ইসলামপন্থী মহিলা বা নারী পুরস্কার দিতে যাচ্ছে এবং এই বিষয়টি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক মার্ক রুবিও এবং ফার্স্ট লেডি ম্যানেলিয়া ট্রাম্পকে বিব্রত করতে যাচ্ছে কেন তিনি বলছেন যে ম্যাডেলিন অলব্রাইট অনারি গ্রুপ পুরস্কার তো দেওয়া হয় বিশ্বের বিভিন্ন জায়গায় যারা ব্যতিক্রমী শক্তি সাহস এবং নেতৃত্ব প্রদর্শন করেন কিন্তু এই এই নারীদেরকে কেন পুরস্কার হবে এটি তার বাংলাদেশে বক্তব্য তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলছেন গণতান্ত্রিকভাবে নির্বাচিত নারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে ভূমিকা পালনকারী বা বিক্ষোভকারীদেরকে এই পুরস্কার কেন দেওয়া হচ্ছে যে দেশে এখনো ধর্ষণ এবং নারী বিদ্বেষ ভয়ঙ্কর ভাবে বিরাজ করছে এবং শেখ হাসিনার ভয়ঙ্কর প্রশংসা করছেন তিনি তিনি বলছেন শেখ হাসিনার সময় বাংলাদেশ নারীদের জন্য নিরাপদ ছিল এবং এখন এটি এই অঞ্চলের ধর্ষণের রাজধানী তিনি একথাও বলছেন যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার কয়েকদিন পর ক্লিন্টন ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে বাংলাদেশের নতুন নেতা ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উৎখাতের মাস্টার মাইন্ড হিসেবে মাহফুজ আলম নামে একজনকে পরিচয় করিয়ে দেন যিনি আন্তর্জাতিক ইসলামী সন্ত্রাসী সংগঠন হিজবুত তাহারির একজন সদস্য আরও বলছেন ডক্টর ইউনুস জামাত ইসলামীকেও সমর্থন করেন যারা আরেকটি ইসলামী সন্ত্রাসী গোষ্ঠী এই দলটিও শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে পুরস্কার পাওয়া মহিলা ছাত্র বিক্ষোভকারীদের সাথে কাজ করেছে এবং আরও একটি বিষয় তিনি এর মধ্যে এনেছেন যেটি বলছিলাম জর্জ রোসের কথা তিনি উল্লেখ করেছেন যারা ডিপ স্টেট নিয়ে খেলা করে তাদের মধ্যে একজন তার পুত্র তার ছেলে অ্যালেক্স সরোস এবং হিলারি ক্লিন্টন সমর্থিত বাংলাদেশের অন্তবর্তীকালীন নেতা অধ্যাপক ডক্টর ইউনুসের মধ্যে সম্পর্ক শুরু হয় উনিশশো সালে যখন সরোজ বাংলাদেশের একটি টেলিকম কোম্পানির পঁয়ত্রিশ শতাংশ শেয়ার কেনার জন্য ডক্টর ইউনুসকে বিশাল ঋণ দিয়েছিলেন আমরা কি খুব সঙ্গে বিষয়টি বিবেচনা নেব নাকি বিবেচনা নেওয়ার কোনো কারণ নেই লরাল উমার ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য কতটা ভয়ঙ্কর হবে কিংবা অ্যালেক্স ওং সঙ্গে আমাদের সরকারের প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের সাথে যে ফোন আলাপ সেটিকে এখন যুক্তরাষ্ট্র কোন হিসেবে নেবে যেহেতু অ্যালেক্স ওং প্রচণ্ডভাবে ডোনাল্ড ট্রাম্প বিরোধী তার সঙ্গে কেন সরকার যোগাযোগ করছিল বাংলাদেশ সরকার সেই বিষয়গুলো যদি তারা বিবেচনা নেয় তাহলে যেই অবস্থান সেখান থেকে অনেক কিছু বা আগামী দিনে দেখা যেতেও পারে প্রিয় দর্শক সাজ্জাদ কাদের প্রীতি এবং শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি চাপাবাজি ডক্টর ইমু সরকারের একমাত্র অবলম্বন এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলব আপনারা খেয়াল করেছেন যে গতকালকে বাংলাদেশের মূলধারার গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর চাউর হয়েছে সেটি হচ্ছে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান তম। এতে দাবি করা হয় অন্তর্বর্তী সরকার মাত্র আট মাসে বাংলাদেশে সাতচল্লিশতম ক্ষমতাধর রাষ্ট্রে পরিণত করেছে অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া স্থানীয় সরকার উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি যিনি সমন্বয়ক থেকে উপদেষ্টা হয়েছেন তিনি তার ভেরিফাইড ফেসবুকেও এমন পোস্ট করে দাবি করেছেন এই দাবির সূত্র হিসেবে উল্লেখ করা হয়েছে ইউএস নিউজ নামের একটি ওয়েবসাইটের নাম তবে এই দাবিটি সঠিক নয় বলে জানিয়েছে তথ্যের সত্য মিথ্যা যাচাইকারী নেটওয়ার্ক রিউমার স্ক্যানার বাংলাদেশ রিউমার স্ক্যানারের অনুসন্ধানে দেখা গেছে এই সংক্রান্ত তালিকা সর্বশেষ প্রকাশিত হয়েছে দুই সালের দশই সেপ্টেম্বর সেখানে র্যাঙ্কিং এর জরিপ হয়েছে দুই সালের ২২ মার্চ থেকে তেইশ মে পর্যন্ত অর্থাৎ সর্বশেষ যে র্যাঙ্কিং ইউএস নিউজের ওয়েবসাইটে রয়েছে সেটি বাংলাদেশের বিগত আওয়ামী লীগ সরকারের সময় হওয়া জরিপের উপর ভিত্তি করে প্রকাশিত হয়েছিল মূলত দুই সালের র্যাঙ্কিং এখনো প্রকাশই করেনি ইউএস নিউজ রিউমার স্ক্যানারের অনুসন্ধান থেকে জানা গেছে ইউএস নিউজ মূলত মার্কিন মিডিয়া কোম্পানি যারা সংবাদগায়ের পাশাপাশি গত কয়েক বছর ধরে নিয়মিত বিভিন্ন ক্যাটাগরির র্যাঙ্কিং ও বিশ্লেষণ প্রকাশ করে আসছে রিউমার স্ক্যানার ইউএস নিউজের ওয়েবসাইটের বিভিন্ন সময়ের আর্কাইভ বিশ্লেষণ করে দেখেছে সাইটটি প্রতি বছরের সেপ্টেম্বরে এই র্যাঙ্কিং প্রকাশ করে থাকে এবং এ সংক্রান্ত জরিপ হয় সে বছরের এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে দুই সালে এটি প্রকাশিত হয়েছিল ওই বছরের ৬ সেপ্টেম্বর এবং জরিপ কার্যটি পরিচালিত হয়েছিল সতেরো মার্চ থেকে বারো জুন সাতাশি দেশের মধ্যে ক্ষমতার দিক থেকে সে বছর বাংলাদেশের অবস্থান ছিল চল্লিশতম আর সব মিলিয়ে উনসত্তরতম দুই হাজার হয়েছিল ওই বছরের সাতাশ সেপ্টেম্বর জরিপ হয়েছিল তিরিশ এপ্রিল থেকে তেরো জুলাই পঁচাশি দেশের মধ্যে ক্ষমতার দিক থেকে সে বছর বাংলাদেশের অবস্থান ছিল চুয়াল্লিশতম আর সব মিলিয়ে একাত্তরতম সম্প্রতি দাবি করা হয় বাংলাদেশ একশো তেইশতম স্থান থেকে উন্নীত হয়ে সাতচল্লিশতম অবস্থানে এসেছে তবে ওয়েবসাইটটির আর্কাইভ বিশ্লেষণ করে রিউমার স্ক্যানার জানিয়েছে বাংলাদেশ এই র্যাঙ্কিং এ প্রথম অন্তর্ভুক্ত হয় দুই সালে ওই বছর থেকে পরবর্তী সময়গুলোতে র্যাঙ্কিং এ অন্তর্ভুক্ত দেশের সংখ্যা ছিল যথাক্রমে বাইশে পঁচাশিটি তেইশে সাতাশিটি চব্বিশে উননব্বইটি এ পর্যন্ত কোনো বছরেই র্যাঙ্কিং এ একশো তেইশটি দেশ অন্তর্ভুক্ত ছিল না ফলে বাংলাদেশের কখনো একশো তম অবস্থানে থাকার দাবি বাস্তবসম্মত নয় সালের সেপ্টেম্বরের এই র্যাঙ্কিং নিয়ে হঠাৎ আলোচনার কারণটা কি সেটি রিউমার স্ক্যানার যাচাই বাচার করে দেখবার চেষ্টা করেছে সেখানে দেখা গেছে যে গ্লোবাল স্ট্যাটিস্টিক নামের একটি এক্স অ্যাকাউন্ট থেকে ছয় এপ্রিল রাতে ইউএস নিউজ কে সূত্র দেখিয়ে শিরোনামে দুই হাজার পঁচিশ সালের র্যাঙ্কিং দাবি করে এ সংক্রান্ত একটি পোস্ট করা হয় বলে নিশ্চিত হয়েছে রিমার স্ক্যানার আর সেখান থেকেই বাংলাদেশের গণমাধ্যমে এসছে উপদেষ্টার ফেসবুকে পেজে এসছে আমি আলাপটি শুরু করেছিলাম যে চাপাবাজি একমাত্র অবলম্বন এই সরকারের এই সরকারের গত আট মাসে কৃতকর্ম বা সাফল্যের চেয়ে সাফল্যের চেয়ে বলাটাও ভুল হবে কোন সাফল্য আমি অন্ততপক্ষে দেখতে পারি না যদি সরকার সফল হয় এই সরকারের সাথে তো আমার কোনো বিরোধ নেই কিন্তু আমি কোনো দল কানা কোনো বিশেষ দলের এজেন্ডা বাস্তবায়ন করতে এসেছি তা তো না কেউ তো মায়ের প্রমাণ করতে পারবেন না যে আমি কোনো দলের সাথে যুক্ত সরকার যদি ভালো কাজ করে ভালো কাজের প্রশংসা করবে কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় কোনো ভালো কাজ নেই শুধুমাত্র গুজব চাপাবাজি ছাড়া কোনো ভালো কাজ নেই যার কারণে প্রশংসা করতে পারছি না আট মাসে শত শত চাপাবাজি আছে এর মধ্যে আমি দুই তিনটি চাপাবাজির কথা আপনাদের একটু স্মরণ করিয়ে যেমন পদ্মা সেতুর ব্যয় ব্যয় সাশ্রয়টি বিগত আওয়ামী লীগ সরকারের আমনেই মীমাংসিত বিষয় যে পুরো সেতুর কাজ শেষ করে সমাপনী অনুষ্ঠানেই জানা গিয়েছিল একটা অ্যামাউন্ট বেঁচে গিয়েছে কিন্তু কি হলো জুলাই মাসে আমরা জানতে পারলাম যে অ্যামাউন্ট বেঁচে গেছে অগাস্ট মাসে আওয়ামী সরকারের পতন হলো এই পতনের পরে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আট আগস্ট সরকার গঠন হলো সরকার গঠনের কিছুদিন পরে সেতু মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত একজন উপদেষ্টা আছেন যেন ফজুল কবির খান তিনি পদ্মা সেতু ভিজিটে গেলেন ভিজিটে গিয়ে বললেন যে ডক্টর ইউনুসের ব্যয় সাশ্রয় নীতির কারণে পদ্মা সেতুর এই ব্যয়টা বেঁচে গেছে এই টাকাটা বেঁচে গেছে এটি একটি চাপাবাজি এই লোক এত বড় একটা শিক্ষিত মানুষ এত বড় বিদগ্ধ জন সাবেক সচিব তার এরকম চাপাবাজি করা কি সাজে সরকারের অনেকে এমন চাপাবাজি করেন তারই আর ঘটনা একদম রিসেন্ট ঈদের চাপাবাজি তারা খুব একনিষ্ঠভাবে কাজ করেছেন বলে ঈদ যাত্রা নির্বিঘ্ন হয়েছে বলে দাবি করেছেন এবং ডক্টর ইউনুসের সরকারের সাফল্য হিসেবে দাবি করা হয়েছে এবং এই ফৌজুল কবির খানি গণমাধ্যমে ফলাও করে বক্তব্য দিয়েছেন যে আমরা এখন ছিলাম বলে এবারের ঈদ যাত্রা সফল হয়েছে এবারের ঈদযাত্রাটাও যাত্রাটাও লীগ সরকারের কৃতিত্ব কিভাবে কৃতিত্ব ডক্টর ইউনুস ক্ষমতা এসে নিশ্চয়ই গত সাত মাস আট মাসে রাস্তাঘাটের উন্নয়ন করেনি ব্রিজ কালভার্ট করেনি কিংবা বড় বড় মেগা প্রজেক্ট বাস্তবায়ন করেনি বাস্তবায়ন করেছে আওয়ামী লীগ সরকার বহু লেনের রাস্তাঘাট তৈরি করেছে যেগুলোর কাজ শেষ হয়েছে ঈদের আগে কদিন আগে যমুনা রেল সেতুর উদ্বোধন হলো এটি কার করা এটি আওয়ামী সরকারের করা পদ্মা রেল সেতু এগুলো কার করা আওয়ামী সরকারের করা আমি এই কথাগুলো আগে বলেছি আগের ভিডিওতে দু একদিন আগের ভিডিওতে বলেছে আবার বলছি চাপামাজি প্রসঙ্গে বলছি যদি আওয়ামী লীগ সরকারের করা হয়ে থাকে তাহলে তো এই কৃতিত্বগুলো আওয়ামী লীগের এই যে দুটো সেতু পদ্মা সেতু আর যমুনা রেল সেতুর কারণে ট্রেনের শেডিউল বিপর্যয় হয়নি এবং বহু লেনের রাস্তা হবার কারণে বিশেষ করে উত্তর বঙ্গগামী যাত্রীরা নির্বিঘ্নে ঈদ যাত্রা করতে পেরেছেন আর দুটি কারণ সেটি হচ্ছে এবার নিরাপত্তা যদি কারণে মানুষ ঢাকা কম ছেড়েছে অর্ধেক ছেড়েছে এবং আরেকটি কারণ ছুটিটা ছিল দীর্ঘ এই দীর্ঘ ছুটিতে মানুষ ধাপে ধাপে বাড়িতে গেছে কাজেই সবকিছু বিচারে ফজল করিম খান চাপাবাজি করেছেন ডক্টর ইউনুসের সরকারের পক্ষ থেকে চাপাবাজি করা হয়েছে ডক্টর ইউনুস এই আট মাসে অসংখ্য চাপাবাজি করেছেন এর মধ্যে একটি বড় চাপাবাজির কথা যদি আপনাদের একটু শুনিয়ে দিই তাহলে আপনারা পরিষ্কার হবেন যে আপনারা জানেন যে বর্তমানে দেশে একটি বিনিয়োগ সম্মেলন চলছে গত সাত থেকে দশ তারিখ আগামী দশ এপ্রিল মানে আগামী কাল থেকে এটি শেষ হবে আগামীকালকে এই বিনিয়োগ সম্মেলনের ফাঁকে গতকাল আট এপ্রিল একটা চীনা প্রতিনিধি দল ডক্টর ইউনুসের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন সেই সাক্ষাতে ডক্টর ইউনুস তাদেরকে বলেছেন আট মাসে আমরা বাংলাদেশে বিনিয়োগ করা সহজ করার লক্ষ্যে নানা পদক্ষেপ নিয়েছি বিদেশি বিনিয়োগের জন্য এমন অনুকূল পরিবেশ এর আগে দেশের কখনো ছিল না এটা একটা টাটকা চাপা পাচ্ছে টাটকা এই জন্য বলছি আট তারিখের আগের দিন সাত এপ্রিল বাংলাদেশে কতগুলো বহুজাতিক কোম্পানি বাটা থেকে শুরু করে এই ধরনের যতগুলো বহুজাতিক কোম্পানি আছে কে এফ সি বিএফসি এই কোকা কোকাকোলা কোলা এফ এফ সি স্প্রাইট এগুলোর সাথে কি ব্যবহারটা করেছে বাংলাদেশ বাংলাদেশের তৌহিদি জনতা আপনারা জানেন তাহলে বাংলাদেশে বিনিয়োগ পরিবেশটা কেমন অনুকূল আপনারাই অনুমান করতে পারেন আমি আলাপটি শুরু করেছিলাম যে এই সরকারের একমাত্র সম্বল হচ্ছে চাপাবাজি আপনারা যদি গভীরভাবে অনুভব করেন তাহলে এটি হাড়ে হাড়ে বুঝতে পারছেন যে একমাত্রই সম্বল হচ্ছে চাপাবাজি এবং চাপাবাজির মাধ্যমেই এই সরকার টিকে থাকতে চাইছে কিন্তু সেই টিকে থাকা চাপাবাজি করে মিথ্যে কথা বলে যে জয় হয় না সত্যের জয় যে অবসম্বি আমরা বারে বারে দেখেছি আমরা বর্তমান সরকারের ক্ষেত্রেও সেটি দেখব এই মুহূর্তে এ পর্যন্তই